তো মরেই যাব, চলেই যাব, রেখে যাব সবই। এখানে আমার সঙ্গে কেউ যাবে না। মৎস্য কুর্ম কৌল নিঃসিং বামন শরীরম রাম কৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ রূপাইকম চৈতন্য রাম কৃষ্ণানুকূলম পূর্বতনী পূর্ণম শাশ্বতম বর্তমান। ঠাকুর বলেছেন আমি আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম। আরো জোর বলতে হবে, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে লোকতিলকম শাশ্বত বার্তা বিভূষণং অমরকৃত্যোৎসারণং প্রবুদ্ধ লোক জীবনং প্রণয় প্রমত্ত জাগদীপনং বন্দে জীবন জীবনং সৎপুরুষম। হাবিলাসদ্বীপ শাখা সৎসঙ্গের পরমপিতার একশো আটত্রিশতম জন্ম জয়ন্তী উপলক্ষে ভাদ্র পরিক্রমার আজকে আমাদের জন্য সর্বশেষ দিন, ছাব্বিশতম দিনে আমরা উপস্থিত হয়েছি। আমি প্রথমেই শ্রদ্ধাভরে স্মরণ করছ করব আমার অনাদি আদি গোবিন্দ আপরিমাণ বৈষ্ণব আলী নরপি ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের পাদপদ্মে আমার কোটি কোটি প্রণাম নিবেদন করছি। প্রণাম নিবেদন করছি পরম পিতার গর্ভধারিণী মাতা মনমোহিনী দেবী এবং পিতা শিবচন্দ্র চক্রবর্তী সহ পরিবারের প্রতিটি সদস্যের রাঙাচরণ আমার বিনম্র প্রণতি। আজকের এই পবিত্র সৎসঙ্গ উপস্থিত হয়েছেন চট্টগ্রাম সৎসঙ্গ ফাউন্ডেশন থেকে অধৈর্য যাজক, তাদেরকে আমি জয়গুরু নিবেদন করছি, জয়গুরু নিবেদন করছি। আজকের এই মহতি অনুষ্ঠানে যে সমস্ত দাদারা, মায়েরা, ভাইয়েরা আমাদেরকে অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে শারীরিকভাবে সর্বাঙ্গীন সহযোগিতা করেছেন, প্রতি প্রত্যেকের সর্বাঙ্গীন মঙ্গল পরম পিতা রাতুল চরণে প্রার্থনা করছি। আমার কোনো কথা নেই, আমার কথা হলো পরম পিতার কথা। আমার বলতে আমি যা, আমি পরম পিতার সন্তান, তাই আমার এখানে ব্যক্তিগত কোনো কথা আজকে হবে না। আমি পরম পিতার কথাই আপনাদের সঙ্গে সামনে তুলে তুলে ধরব।
আমরা তো সবসময় বক্তব্য রাখি এখানে, কিন্তু যারা নতুন অতিথিরা আসেন, ঋত্বিক দেবতারা যাজন করতে আসেন, তাদের মুখ থেকে কথাগুলো শুনবো কিন্তু আমাদের চেয়ে অনেক উন্নত। এগুলো শুনতে সবারই ভালো লাগবে। ধর্ম যখন করতে এসেছি, একটু ধৈর্য ধরে আমাদেরকে এগুলো কথাগুলো শুনতে হবে এবং সেই কথাগুলো যতটুকু সম্ভব নিজের জীবনে, নিজের পরিবারে, নিজের সমাজে যতক্ষণ পর্যন্ত আমি বাস্তবায়িত করতে পারবো না, ততক্ষণ আমার বলা এটা তপাচ্ছন্ন থেকে যাবে, অন্ধকারে থেকে যাবে, কোনো লাভ হবে না। কি আমি এখান থেকে কি নিয়ে বাসায় যাব, ভাত খেয়ে পেট ভরে যাবো যে, প্রসাদ খেয়ে যাবো যে, কোনো লাভ হবে না। আমি তো মরেই যাব, চলেই যাব, রেখে যাব সবই। আফসোস নেই কেউ সঙ্গের সাথী, সঙ্গে নেই কেউ যাবি, আমি মরেই যাব। এখানে আমার সঙ্গে কেউ যাবে না, আমার কর্মফল, আমার পরম পিতা, এগুলো যখন আমি পেয়েছি, ওগুলো আমি পাবো, সেই বিশ্বাসটুকু আমার মনে জাগ্রত আছে। এটাই আমার লাভ, এটাই আমার প্রাপ্তি। দেখেন সবার অর্ঘ্য নিয়ে দশ টাকা, পাঁচ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা অনেকেই দিচ্ছে। কার জন্য দিচ্ছে? পরম পিতার জন্য। আমি তো কোনো অনুষ্ঠান করতে পারি না, কেন? দেখেন এখন খুব সুন্দর একটা সময় চলছে, এটা হলো আহ প্রেতপক্ষ, অমর পক্ষ বলে, যে পক্ষের কোনো মরণ নেই। আমরা তো সবাই তর্পণ করি সকালবেলা উঠে মা বাবা পূর্বপুরুষদের আমরা কি দিই? আমরা তর্পণ করি, ব্রাহ্মণকে একটা বা সবার জন্য একটা ভোজ্য দান করি। এটা আমরা যারা সৎসঙ্গী আছি এখানে, সারা পৃথিবীব্যাপী যেখানে সৎসঙ্গ, যেখানে সৎসঙ্গে পরম পিতার একটা বীজ একটু আগে প্রকাশ যে সঙ্গীতটুকু এখানে উপস্থাপন করেছেন, জানি না কতটুকু কার হৃদয়ে স্থান করে নিতে পেরেছেন। কথা হলো একটা গান, একটা কথা, একটা বক্তব্য, যেগুলোই হোক না কেন, এখানে এখার ভিতরে যতক্ষণ পর্যন্ত আপনি প্রবেশ করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনার পাওয়া হবে না। এই গানের মধ্যে অনেক কিছু কথা ছিল সৎসঙ্গে। ঠাকুর বলেছেন সত্যানুসরণে যা দিয়েছি আমি প্রত্যেকটা সত্যানুসরণের বিষয় তোর শরীরের মধ্যে দিয়েছি আমি। তোর শরীরকে যদি তুই উৎপাদন করতে পারিস তাহলে তুমি সব কিছু পেয়ে যাবে। রামকৃষ্ণ পরমহংসদেব একটা সঙ্গীত লিখেছিলেন সবার জন্য। এটা হলো আমি ভক্তি জবার চাষ করেছি হৃদয়ের উদ্যানে। কোন বাগান? সেই উদ্যানটা কোন বাগানে? আমার হৃদয়ে। এখান থেকে একটা ফুল নিয়ে ছিঁড়ে ছিঁড়ে ভক্তি অর্ঘ্য আমি মায়ের চরণে নিবেদন করব, এটাই হবে পূজা। শুধু আমি ফুল তুলসী দিয়ে শঙ্খের ধ্বনি দিয়ে যখন আমি ঠাকুরের পূজা করবো এটা না, আগে নিজেকে ভক্তি বিশ্বাস পূজা করার জন্য প্রস্তুত থাকতে হবে যে আমি আমার যে মনের কালিমা এগুলো যতটুকু সম্ভব দূর করে ফেলে দিয়ে আমি ঠাকুরের চরণে আমি একটা ফুল যদি নিবেদন করতে পারি সাত্ত্বিকভাবে, এটাই হবে পূজা, আর বেশি কিছু লাগে না। সেরকম মহাপুরুষ যারা আছে, আমার এখানে আসলে মহাপুরুষের অভাব হবে না। কি মৎস্য কুর্ম কৌল নিঃসিং বামন শরীরম রাম কৃষ্ণ বুদ্ধ যীশু মোহাম্মদ রূপাইকম চৈতন্য রাম কৃষ্ণানুকূলম পূর্বগণি পূর্ণম শাশ্বতম বর্তমান। ঠাকুর বলেছেন আমি আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। গ্যারান্টি এখানেও পাবেন, পরকালেও পাবেন। একজন লাগবে, নৌকার মাঝি ছাড়া পার হতে পারবেন না, লাগবে এই মাঝি। সুতরাং আমরা এখানে যে অনুষ্ঠানগুলো করি, মানুষের অর্ঘ্য নেই, যে যা পারেন তা এখানে দেন, দানের কোনো ক্ষয় নেই। আজকে তর্পণ করে কই দু চার পাঁচজন মানুষকে ভাত খেয়েছেন? একসময় তো ছিল এটা। আমরা যখন তর্পণ করতাম, অনেক ভিক্ষুক থাকলে তাদেরকে বলে দিতাম অমুক তারিখ আমাদের এখানে শ্রাদ্ধ হবে, মা বাবার তর্পণ হবে, তোমরা এসো, তোমাদেরকে দুটো এখানে ভাত খেও, আমাদের বাড়িতে দুটো ভাত খেও। এরকম অনেক লোক ছিল, তাদেরকে নিমন্ত্রণ করে খাওয়াতে হতো। কিন্তু এই সেই অমরপক্ষে আজকে আজকে যে ঠাকুরের ছাব্বিশতম দিবসে অমরপক্ষ আমরা পেয়েছি, আজকে পঞ্চম দিবস অমরপক্ষের। আজকে আমি তর্পণ করেছি সকালবেলা। আমার আজকের দিনটা এতই ভালো যাচ্ছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার অসম্ভব সাহস, মন মানে আনন্দে ডলডল করতেছে এরকম। অর্থাৎ সাত্ত্বিকভাবে ভালোভাবে যদি মনের সুখে যদি কোনো কাজ করতে পারেন, সেখানে আনন্দ আপনি পাবেন। আর যদি মনের সুখে কোনো কাজ করতে না পারেন, সেখানে আনন্দ হোক আর নিরানন্দ হোক, আপনার বুঝ আপনিই পাবেন, আমাকে কিছু বলার মতো নাই। এই অর্ঘ্যের কথা বলি, অনুষ্ঠানের কথা বলি, সবাই তো দেন, আবার যে দেন হয়তো সে প্রসাদ খাবেও না, আর এর জন্য জন্য দিচ্ছে। আমরা যে ওই পেট শ্রাদ্ধ করলাম, এ করলাম, সে করলাম, চাইলে একটা ভোজ্য দিচ্ছি না। সকালবেলা উঠে একটা ভোজ্য দান করে পড়ছে সৎসঙ্গীবৃন্দ, সৎসঙ্গীবৃন্দ একটা ভোজ্য দান করে, কি আপনি ইষ্টভৃতি দেন না? ডাকে পাখি খোলো রাখি, দেখো সোনালি সকাল, বহে ভোরের বাতাস। যারা প্রকৃত সৎসঙ্গী তারা চারটা বাজলে কেউ ঘুমাতে পারবে না। তাদেরকে দেখবেন বিছানায় শুয়ে পড়লো, ছাড় পোকা কামড়াবে, ছাড় পোকা কামড়াবে, অথচ বিছানায় ছাড় পোকা নাই, কিন্তু কামড়াবে, উঠে যেতে হবে। তাই এই এরকম সচ্ছল না হলে সৎসঙ্গ হবে না। আপনার ইচ্ছা মতো সবকিছু করবেন না, ঠাকুরের ইচ্ছাধীন আমাকে থাকতে হবে, আমার ইচ্ছাধীন ঠাকুর নয়। এই কথাটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। ঠাকুর একজন মুসলমানকে শীতের দিনে গরিব কষ্ট পাচ্ছে, শীতে কষ্ট পাচ্ছে, ছেলে ছেলে মেয়ে নিয়ে কষ্ট পাচ্ছে। ঠাকুর দেখে একজন পার্শ্ববৃন্দকে বললেন যে ওই মুসলমানের জন্য একটা লেপ বানিয়ে দিন। ঠাকুরের কথা মতো সবাই চলতো, এখানে না করার কোনো জো নেই। লেপের বানানোর জন্য ল্যাবওয়ালাকে বলে দিল। চার পাঁচ দিন পরে ল্যাবটা নিয়ে আসলো। আনার পরে ঠাকুরকে দেখালো, ঠাকুর ওই ল্যাবটা বানিয়ে এনেছি, এদেরকে কি দিয়ে দেবো, আপনি একটু দেখবেন না? বলছে হ্যাঁ। ঠাকুর দেখতে গেল, দেখে যে খুব সুন্দর হয়েছে। এরপরে ঠাকুর মন্তব্য করলো, এখানে একটা ওয়ার দিলে, ওয়ার ওষার যেটা বলি, ল্যাবের উপর একটা ওষার দিলে এটা গায়ে দিতে কিন্তু আরাম বেশি লাগে। বলে যে ল্যাবটা যখন দিবি আবার খুঁত রেখে লাভ কি, একটা ওষার দিয়ে দে না, একটা ওয়ার দিয়ে দে। তো ওই লোকটা বলছে আবার, দাদা এত কষ্ট করে আপনি ল্যাবটা আমরা বানালাম, এখন আবার ওয়ার বানাতে তো টাকা লাগবে, এটা কোত্থেকে পাবো, কে দেবে টাকা? তখন অনেক দাদা মায়েরা সকালবেলা সময় ছিল, সকালবেলা ওখানে বসে ঠাকুরের গল্প শুনছে, ঠাকুরের কথা শুনছে, আলোচনা প্রসঙ্গে ঠাকুর বলছেন বিভিন্ন রকমের কথা। এখন আসলেন কিশোরী মোহন, উনি ডাক্তার ছিলেন। কিশোরী মোহন আসার পর ঠাকুর একটু মনে আনন্দ উদ্বেলিত হলো। কি ঠাকুরের মনে যখন একটা আলোর বিচ্ছুরণ ঘটে তখন এটা মুখ দিয়ে বলতে হয় না, তার জ্যোতিতে এটা ফুটে বেরোবেই। সকল মানুষের যখন মানুষের মনে আনন্দ থাকে তার চেহারা চুরুক খুব ভালো থাকে। এখন কিশোরী মোহনকে বলল যে এই ল্যাবের জন্য একটা ওষুধ কিনতে কিছু টাকা লাগবে, টাকাটা তুই কিছু দিয়ে দে তো, তুমি কিছু দিয়ে দাও দাদা। কিশোরী মোহনকে বললেন, বলছে ঠিক আছে আমি কিছু টাকা ওনাকে ওষুধ বানানোর জন্য দেব। এই সঙ্গে যারা পার্শ্ববৃন্দ ঠাকুরের চতুর্দিকে বসে আছেন ঠাকুরের আলাপ শোনার জন্য, কথা শোনার জন্য, তখন সবাই বলতেছেন আমিও দেব, আমিও দেব, আমিও দেব, আমিও দেব। অনেক লোক হয়ে গেল। ঠাকুর বলছেন দেখছিস টাকা, সৎসঙ্গের টাকা কিভাবে সংগ্রহ করা হয়। আমাদের এই দাদাকে বলল যে এখন নিয়ে এটা দোকানে দিয়ে আয়, যার কাছ থেকে ল্যাপটা বানিয়েছিস তাকে টাকাটা দিয়ে ওষুধটা বানাতে বলবি, এবং আজকের মধ্যে এটা নিয়ে ওই মুসলমানের বাড়িতে, মুসলমান মুসলমানের বাড়িতে এটা দিয়ে আসবি। নাহলে বলে যে ওই দাদা বলল ঠাকুর আজকে তো আমি অনেক পরিশ্রম করে এসেছি, আমি এখন ভাত খেয়ে মাত্র আপনার এখানে আসলাম, আমার তো একটু ঘুমো পাচ্ছে আর বিশ্রামেরও দরকার। বলে যে এই সৎসঙ্গে তো বিশ্রামের কোনো স্থান নেই, যেটা করতে বলেছি সেটা কর, আজকে না দিয়ে কালকে দিবি, ঠিক আছে, কিন্তু আজকের রাতটা তো ওই লোকটা কষ্ট পাবে, আজকের রাতটাও তো সেই শীতে কষ্ট পাবে, একটা রাত তার জন্য তুই ব্যয় কর যাতে লোকটা তার ছেলে মেয়ে নিয়ে ভালো থাকতে পারে। এই কথা শুনে সে সাইকেলের মধ্যে ওই ল্যাপটা তুলে ওই ল্যাবওয়ালার কাছে চলে যাচ্ছে। ঠাকুর আবার ডাক দিয়ে বলল, শুনে যা, যাওয়ার সময় মানুষ, গরু, পশু পাখি এদের আবার খেয়াল রাখিস যাতে এরা কষ্ট না পায়, মানে কারো কোনো অ্যাক্সিডেন্ট না করে। সে তাড়াতাড়ি ঠাকুরের কথা শুনে সাইকেল নিয়ে চলে যাচ্ছে, তো সেই জন্য ডাক দিয়ে বলছে। আবার সে এসে বলছে ঠিক আছে ঠাকুর। ওখানে গেল, গিয়ে এটা ওষুধটা বানালো, আবার ঠাকুরের নির্দেশ মতো সেই লোকের বাড়িতে, সেই মুসলমানের বাড়িতে আপনার ল্যাপটা দিয়ে আসলো। আমাদের এখানেও যে সৎসঙ্গের ডাক যখন হয় তখন ওই কিছু না কিছু অর্ঘ্য এখানে দিয়ে যায়। একদিন অর্ঘ্য যা দিবেন এটা ভবিষ্যতের জন্য আপনার সঞ্চয় হবে, নাইলে নাইলে আপনার যাওয়ার পরে কিছু পাবে না, কিছু আমার থাকবে না, কর্মফলে আমার কিছুই যাবে না। কর্মফল, কর্ম মানে কাজ, কাজের একটা ফল আছে। যে কোনো কিছু উদ্দেশ্য করে দিলে আপনি দশ টাকা দিবেন, আপনার জন্য দেখবেন পঞ্চাশ টাকা বরাদ্দ হয়ে আছে। আমি দেব না, কিন্তু পেতে চাই অনেক কিছু। দিতে যে জানে না পাওয়া তার সহে না, পেতে চাস তো দিতে থাকিস যখন যা যেভাবে পারিস, যা পারি তা দেবো। এখানে তো কোনো কাউকে জোর করা হয় না। সুতরাং যারা আসছেন, যারা আগ্রহ নিয়ে আসছেন, অত খুব সামান্য অর্ঘ্য, হয়তো ভাবছেন এই কটা টাকা ওখানে দিলে আবার কি হবে, কোনো চিন্তার কারণ নেই। আপনি যা পারেন তা এখানে দেবেন, কারণ আপনার টাকা দিয়ে আরেকজন দাদা, আরেকজন মা, আরেকজন সন্তান হয়তো একটু প্রসাদ পাবে। তাই সবার এটা মঙ্গল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যে দাদারা, মায়েরা আজকের এই অনুষ্ঠানের জন্য অর্ঘ্য দিয়ে আমাদেরকে এত বড় অনুষ্ঠান করার সুযোগ করে দিয়েছেন, এবং যে ভক্তবৃন্দ এখানে এসে এই অনেক ঋত্বিক দেবতাদের কথা শোনার জন্য আগ্রহ করে বসে আছেন, সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি, মঙ্গল কামনা করছি। অত্র এলাকায় যে সমস্ত দাদা মায়েরা আমাদেরকে ছেড়ে, আমার অত্যন্ত কাছের গুরু ভাই বোন আমাদেরকে ছেড়ে আজকে পরপারে দিব্যধামে যাত্রা করেছেন, তাদের আত্মার সদ্গতি কামনা করছি। আরো যারা যাদের সন্তানাদি লেখাপড়ায় লেখাপড়া করতেছেন তাদের মঙ্গল যাতে হয়, ভালো করে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হয়। ওই সৎসঙ্গের একটা বীজ প্রকাশ করার মতন সৎসঙ্গের একটা ভালো বীজ যদি আপনি যেখানে রোপণ করবেন, ওখান থেকে ভালো ফল আপনি আশা করবেন। ওই একটা বীজের কথা খেয়াল রাখবেন। সৎসঙ্গের একটা বীজ, দুটা লাগবে না, দুটার কোনো প্রয়োজন নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে রানন্দিত জয় গুরু।